ভারতের বিপক্ষে সাফ অনূর্ধ্ব বিশ চ্যাম্পিয়নশিপের সেমিফাইনালের বীর গোলকিপার মোহাম্মদ আসিফ। অথচ ম্যাচ শুরুর আগে হোটেল থেকে দল যখন কাঠমান্ডুর অদূরে আনফা কমপ্লেক্সে যাচ্ছিল, তখন তিনি ভাবেননি যে তাকে মাঠে নামতে হবে। এমনকি ম্যাচের বিরতির সময়ও আসিফকে মাঠে নামতে হবে এমনটা ভাবার কোনো কারণ ছিল না।
For the Bangladeshi setup here. Cleared from the line.
আসিফকে দ্বিতীয় অর্ধে পঁয়ষট্টি মিনিটের সময় গ্লাভস পরে মাঠে নামার জন্য তৈরি হতে হলো দুঃখজনক এক কারণে। অধিনায়ক ও এক নম্বর গোলকিপার মেহেদী হাসান শ্রাবণ ভারতের একটি আক্রমণ ঠেকাতে গিয়ে মাথায় আঘাত পেলেন, হাসপাতালেও যেতে হয়েছে তাকে। তার জায়গায় বদলি নামা আসিফই শেষ পর্যন্ত বাংলাদেশের জয়ের নায়ক। ট্রাইবেকারে গড়ানো ম্যাচে দুটি শট ঠেকিয়ে দেশকে সাফের ফাইনালে তুলেছেন তিনি। আসিফ অবশ্য বলেছেন, বেঞ্চে থাকলেও তিনি মানসিকভাবে প্রস্তুতি ছিলেন। আমরা ভারতের বিপক্ষে খেলতে নামার আগে মানসিকভাবে পুরোপুরি প্রস্তুত ছিলাম। যারা খেলবে বা যারা বেঞ্চে থাকবে সবাই মাঠে নামলেই যেন নিজেদের মেলে ধরতে পারি, প্রস্তুতিটা সে কারণেই। ম্যাচটা যে কোনো মূল্যে জিততে চেয়েছিলাম, তাই মাঠে ও বেঞ্চে সবাই দৃঢ় প্রতিজ্ঞ ছিলাম। সেমিফাইনালে ভারতের বিপক্ষে পঁয়ত্রিশ মিনিটে আসাদুল মোল্লার গোলে এগিয়ে যায় বাংলাদেশের অনূর্ধ্ব বিশ দল। দ্বিতীয় অর্ধের চুয়াত্তর মিনিটে ভারত সমতা ফেরায়। খেলা গড়ায় ট্রাইবেকারে। মেহেদীর বদলি হিসেবে আসিফ মাঠে নামার পরেই ভারত সমতা ফেরায়। তবে এতে নিজের মানসিক শক্তিতে কোনো চিড় ধরেনি বলেই জানিয়েছেন আসিফ। আমি যখন মাঠে নামি বাংলাদেশ এক গোলে এগিয়ে, ভারত সমতা ফেরায় আমি নামার পরই। কিন্তু আমি মানসিকভাবে দৃঢ় প্রতিজ্ঞ ছিলাম যে খেলাটা যদি ট্রাইবেকারে গড়ায় তাহলে নিজেকে উজাড় করে দেব। আমি আগেও এই ধরনের ম্যাচ খেলেছি, পরিস্থিতিটা আমার কাছে নতুন কিছু ছিল না, স্বাভাবিকভাবেই নিয়েছি সব কিছু। ট্রাইবেকারে রীতিমতো এমিলিও মার্টিনেজ হয়ে গিয়েছিলেন আসিফ। বিশেষ করে ভারতের শেষ শটটির আগে প্রতিপক্ষকে কথা দিয়েই নাকি ঘায়েল করতে চেয়েছিলেন তিনি। দ্বিতীয় শটে ভারতের আকাশের শরীরী ভাষায় কিছুটা নার্ভাসনের টের পাই। আমিও ওকে কথা দিয়ে কাবু করতে চেয়েছি, পরে দেখি সে আমার পায়ে মেরে দিয়েছে। প্রথম শটে বডি ডজ দিতে চেয়েছিলাম, বাঁদিকে ঝাঁপানোর বানে ডান দিকে ঝাঁপ দেই। ভারতের হয়ে ট্রাইবেকার নিচ্ছিলেন যে সে ডান দিকেই মারে। বাফুফের এলিট একাডেমির এই গোলকিপার গত বছরই খবরের শিরোনাম হয়েছিলেন। এলিট একাডেমির দশ নং তরুণ উদীয়মান ফুটবলারের জন্য যে নিলামের আয়োজন হয়েছিল তাতে সর্বোচ্চ তেরো লাখ টাকায় আসিফকে কিনে নিয়েছিলেন লিগ চ্যাম্পিয়ন্স বসুন্ধরা কিংস।
নেপালে সাফ অনূর্ধ্ব বিশ চ্যাম্পিয়নশিপের সেমিতে আসিফ প্রমাণ করে দিয়েছিলেন এক বছর আগে কিংস প্রতিভা চিনতে একটুকু ভুল করেনি। টুর্নামেন্টের ফাইনালেও আসিফকেই একাদশে দেখা যাবে। গতকাল আহত হয়ে মাঠ ছাড়ার পরপরই মেহেদী হাসানকে হাসপাতালে নিতে হয়েছিল। সেখানে প্রয়োজনীয় ডাক্তারি পরীক্ষা হয়েছে তার। গুরুতর আঘাতের জন্য তার অস্ত্রোপচারের প্রয়োজন। রাতে মেহেদীকে কাঠমান্ডু হাসপাতালেই রাখা হয়।